আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী, একটা বিপুল সংখ্যক কর্মী, যারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, পুষ্টি সমস্ত ক্ষেত্রে যে পরিশ্রমটা, পরিষেবাটা দিয়ে চলেছে, কেন্দ্রীয় সরকার তাদেরকে আয়ুষ্মান ভারত এই প্রকল্প স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে এসেছে। এটা আমাদের কাছে কোনো নতুন কোনো কিছু নয়। আমরা এই যে ঘোষণা, কেন্দ্রীয় সরকারের এই ঘোষণাকে ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করছি কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পে নিয়ে আসার এই যে ছল এবং চাতুরি, সেটা এই কর্মীদের স্বার্থ বিরোধী। প্রয়োজন ছিল তার বেতন বাড়িয়ে প্রতি মাসে মাসিক একটা আর্থিক তার নিশ্চয়তা দেওয়া, এইটা দিকে কিন্তু সরকার গেল না। এটা তারাও খুব ভালো করে জানে যে এ সুবিধা এ কর্মীরা পাবে না, আদৌ পাবে না। ফলে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হলো। কেন্দ্রীয় সরকার তার বাজেট পেশ করেছে। অত্যন্ত দুঃখের সাথে আমাদের এই প্রতিক্রিয়া জানাতে হচ্ছে। আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী, একটা বিপুল সংখ্যক কর্মী, যারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, পুষ্টি সমস্ত ক্ষেত্রে যে পরিশ্রমটা, পরিষেবাটা দিয়ে চলেছে, কেন্দ্রীয় সরকার তাদেরকে আয়ুষ্মান ভারত এই প্রকল্প স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে এসেছে। এটা আমাদের কাছে কোনো নতুন কোনো কিছু নয়। আমরা এই যে ঘোষণা, কেন্দ্রীয় সরকারের এই ঘোষণাকে ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করছি কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পে নিয়ে আসার এই যে ছল এবং চাতুরি, সেটা এই কর্মীদের স্বার্থ বিরোধী। আমরা যেটা চেয়েছি, বারবার করে আমরা চেয়েছি, আমরা কেন্দ্রীয় সরকারের কাছে গত 11ই ডিসেম্বর দিল্লিতে ধর্নায় গিয়েছিলাম এবং তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, কথা দিয়েছিল। আমাদের দাবি ছিল যে অন্তত মাসিক ভাতা বাড়ানো হোক। কেন্দ্রের অধিষ্ঠিত সরকার তারা ক্ষমতায় আসার পরে থেকে আজ পর্যন্ত প্রায় কোনো কিছুই বাড়ায়নি, বরং তারা কাটেল করেছে বাজেটে। করোনার মতন অতিমারি পরিস্থিতিতে জীবন বাজি রেখে আশা কর্মীরা তাদের পরিষেবা দিয়েছে, শুধু বড় বড় অ্যাওয়ার্ড দিয়েছে, ফুল মালা তকমা দিয়েছে, হেলিকপ্টার থেকে মাথায় ফুল ছুড়ে দিয়েছে, কিন্তু একটা কর্মী বেঁচে থাকার জন্য তার ন্যূনতম যে বেতন ভাতা বাড়ানো দরকার, যে কর্মীর স্বীকৃতি দেওয়া দরকার, যে মর্যাদা দেওয়া দরকার, তার সরকার দিচ্ছে না। আর উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আয়ুষ্মান ভারত প্রকল্প, এটা গোটা ভারতবর্ষে তারা চালু করেছে 2018 সালে, কিন্তু এই পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের সরকার কিন্তু এই প্রকল্পকে এখানে ঢুকতে দেয়নি, তারা অনুমোদন দেয়নি। রাজ্যের সরকারের আছে স্বাস্থ্যসাথী বিমা, সেই স্বাস্থ্যসাথী বিমার আওতায় এই কর্মীদেরকে আনা হয়েছে। কিন্তু এই স্বাস্থ্যসাথী বিমা বলি, আয়ুষ্মান ভারত বিমা বলি, যাই বলি, এগুলোর ভবিষ্যৎ কী এবং কী সুবিধা পায় এ রাজ্যের মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ জানে। এবং আমরা এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই সুবিধা এই কর্মীরা পাবে না। যেটা প্রয়োজন ছিল তার বেতন বাড়িয়ে প্রতি মাসে মাসিক একটা আর্থিক তার নিশ্চয়তা দেওয়া, এইটা দিকে কিন্তু সরকার গেল না।
এটা তারাও খুব ভালো করে জানে যে এ সুবিধা এ কর্মীরা পাবে না, আদৌ পাবে না। ফলে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হলো। আমরা স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে গত 11 তারিখে দিল্লিতে গিয়েছিলাম। আমরা মনে করছি যে তারা আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তারা সেই প্রতিশ্রুতি ভঙ্গ করলো, তারা রাখলো না এবং কর্মীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। আমরা এই বাজেটের তীব্র বিরোধিতা করছি। আগামী দিনে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। এই ভারতবর্ষের 10 লক্ষ আশাকর্মী যারা গোটা ভারতবর্ষের রাজ্যে রাজ্যে তীব্র ক্ষোভে ফেটে পড়ছে, ফলে কেন্দ্রীয় সরকার তারা কর্মীদের সঙ্গে ছল চাতুরি করছে। আমরা কোনোভাবেই এই বাজেটকে সমর্থন করছি না। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুন।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।